তো সকাল সকাল উঠছি, উঠে আপনাদের ভাইয়া আজকে অনেকগুলা গাড়ি নাকি নষ্ট হয়ে আছে, মিলেতে তাড়াতাড়ি করে চলে গেছে ডিউটিতে। তো আমি উঠে আজকে গরুগুলা বের করছি, দেখাও গোয়ালে গরু নাই তো, আর নোংরাগুলা বের করছি, গরু বাইরে বাঁধছি। আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। তো সারাদিন যা কাজ করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা সম্পূর্ণই দেখবেন আর আমার সাথেই থাকবেন। তো এখন এটা কুদাল, কুদাল বলি আমরা, তো এটা দিয়ে ময়লাগুলো সব এখন বের করে নিব। খুব ভারী গোবর আছে গরুর, তো গোয়ালটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো সব বের করে নেই। তো সবগুলো বের করছি ময়লা, এখন এটা নিয়ে বাইরে ফেলে দিতে যেতে হবে অনেক দূরে। তো আপনাদের ভাইয়া চলে গেছে, যত কষ্টই হোক আমাকে তো ফেলতে হবে। আর সারাদিন যা একটু একটু করে কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি, না হলে তো আমাদের ভিডিও তো ফুল হবে না। সারাদিন একটু একটু করে কাজ করলেই 10-15 মিনিটের একটা ভিডিও হয়, অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। তো যাই হোক, এটা ফেলে দিই, চলো মা। তো অনেক দূর আসছি ফেলে দিতে, ময়লাগুলো এখন ফেলে দিলাম। বাসার সামনে ফেললে তো এগুলা গোবর গন্ধ করবে, তো এগুলা পরিত্যক্ত বাসা, এগুলাতে সবাই ময়লা টয়লা ফেলে, তো আমিও ফেলছি। আসো এখন বাসায় যাই। তো সব কিছু মেজে ধুয়ে নিয়ে চলে আসছি, এগুলা এখন উপর করে রাখবো। এটা এই তো আমার এখানে সব কিছু মাঝে দিয়ে আমি এগুলো উপর করে রাখি, এখানে সব কিছু গুছায় রাখি। আর এগুলা প্লেটগুলো এখন গুছায় রেখে সকালে নাস্তা কি খাওয়া হবে, নুসরাত বলতেছে আম্মু ক্ষুধা লাগছে খুব, তো এগুলা রেখে নাস্তা কি বানাবো দেখি, রেখে দিই। তো রাতের বাসি ভাত ছিল, এখন আর কিছু বানাবো না। তো নুসরাত বলছে আম্মু তাহলে ভাতটাই ভেজে দাও, তো ভাত ভেজে দিব। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিছি, গ্যাসের চুলাতে ভাজবো। আর আমাদের চুলা তো নষ্ট হয়েছে আজকে, তো তাড়াতাড়ি ধরে গেল চুলা আম্মু, আগুনও দেওয়া লাগলো না। তো ভাতটা হাত দিয়ে মেখে নেই আর ভাতটা ভেজে নেই। ভাজা ভাত করে নিয়ে চলে আসছি, নুসরাতকেও খেতে দিছি, আমার জন্য নিছি। আমরা মা মেয়ে তো বাসায় আছি, আপনাদের ভাইয়া সকালে ডিউটিতে চলে গেছে, এখন 9:30 পার হয়ে গেছে। তো গতকালকের নুসরাতের এই যে চিংড়ি একটা রাখছি, নুসরাত খাও। আর এই যে একটু গরুর মাংসের ঝোল ছিল, এগুলা দিয়ে আজকে সকালে আমরা খেয়ে নেই।
বাবু পানিও আনছে মোটরের থেকে, তো গ্লাসে পানি নিছ? তো থাক, ডাবুটা দিয়ে আমরা পানি উঠাই। তো আম্মু গরম ধীরে ধীরে খাওয়াচ্ছা। তো একসঙ্গে এখন আমরা মামি খাওয়া দাওয়া করে নিব। আর নেহা বাবুর জন্য একটা ডিম সিদ্ধ দিছি, ওকে ডিম খাওয়াবো সকালে। ওই যে ওখানে বসে আছে নেহা বাবু, নিচে বসে আছে, দোলনার থেকে নামে চেয়ারের মধ্যে বসে আছে। নেহা, হয়েছে? আন্টিদের খাই দাও তো।
হাই।
এই দিক, আমার দিক, হাই বলো।
হাই।
তো তুমি এখন ভাত খাবেন? নেহা বাবু ভাত খাতে উঠছে দেখেন টেবিলের মধ্যে। এই নেহা, ভাত খাচ্ছেন? খাও। তো গরম? আচ্ছা, আমি খাই দিব। তো নুসরাত এই পাশে খাচ্ছে। গরম? আন্টিদের হাই দাও তো, হাই দাও, হাত দিয়ে দাও হাই। ওরে বাবা রে, নেহা বাবু এত সুন্দর কথা বলে। কি খাবেন?
হাই।
ও বাবা, হাই একা একাই দিচ্ছেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো অনেক কাজ করছি বাসার করে, আজকে লেট হয়ে গেছে রান্নার। তো কেটে বেছে নিয়ে আসছি, বাসায় সেরকম কিছু ছিল না। বেগুন, ফুলকপি, আলু তেলের মধ্যে ভাজি করব। তো কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। আর এখানে ডাল সিদ্ধ করে রাখছি ভাবিদের প্রেসার কুকারে। তো ডালটাও ঘেটে নিব আজকে, পাতলা ডাল, পানির বালতিও আনছি, পাতলা ডাল করব আর ভাজি। আর ভাতও রাইস কুকারে বসাই দিছি। আজকে মাটির চুলায় রান্না করতে যাব না। তো সুন্দর করে তেলের মধ্যে ভাজি করলে মজা লাগবে। শীতের সবজি যেরকম করে রান্না করবেন সেরকম করে স্বাদ লাগবে। তো এখন ডালটাও এই ডাল ঘুটনিটা দিয়ে পরিষ্কার করে এনে ঘেটে নিব। তো দিয়ে দিছি রান্নাটা, এখন ঢেকে রাখবো। আর এই পাশে ডালটাও ঘেটে নিচ্ছি, ঘেটে নিয়ে বলক দিয়ে নিতে হবে পানি দিয়ে। তো আচ্ছা, ডালটা তো আমি এগুলা ঘাস কেটে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়া ডিউটি থেকে আসে, এগুলা সরে রেখে এখন ওই যে একটা একটা করে গরু আনতে গেছে, একটা আনছে, পানিগুলো দিয়ে নিছি আমি। তো বলতেছে আমি গরুগুলো আনি, তো আপনাদের ভাইয়াই নিতে গেছে গরু। এখন বাছুরটা ছেড়ে দিবে, আমাকেই ধরে বাঁধতে হবে। আরও ঘাস আপনাদের ভাইয়া কেটে নিবে। আর দুপুরও হয়ে গেছে, নুসরাত ভাত খেতে বসছে, ওই তো ভাত খাওয়া শেষ। আপনাদের ভাইয়া গরু আনছে দুইটাই। এ দেখো উপরে যান, ইয়া করে না। হয়েছে হয়েছে, এখন ছাড়ো নাও। তো আমাকে আর ধরতে হলো না, এই যাস না, বাইরে যাস না, আমাকে আর ধরতে হলো না। আপনাদের ভাইয়া তিনটা গরুই আনছে। ছোটটা দেখো আসে আর পানিতেই লাগছে। আর দাঁড়া, আসিস না।
দুপুরবেলা আপনাদের ভাইয়াই ডিউটি থেকে এসে অনেক কাজ করে দেয়, যা কাজ আমি করতে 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 রয়ে যায়। আমাদের বাসার কাজ তো আর শেষ হয় না, গরু ছাগলালা বাড়ি। তো আপনাদের ভাইয়া আসছে, অনেক হেল্প করে দিচ্ছে, সব সময় হেল্প করে। দুইজনা না হেল্প করলে তো আমাদের ছোট বাচ্চা আছে, কাজের সাথে বরে পাওয়া যাবে না। তো এখন ঘাস কেটে নেবে আপনাদের ভাইয়া। আর এক বস্তা ঘাস এই পাশে আনছে ও মিল থেকে, ডিউটি শেষ করে কেটে আনছে। ছাগলগুলাকে পানি খেতে দিব, দুপুর হয়ে গেছে। তুই দাঁড়া থাক, আগে এরা খাইলি। ওদেরকে পানি খেতে দিতে আসছে। আর কি এলা করছে এটা, কে আনে ফেলছে কুসুর, জঙ্গল টঙ্গল সব ফেলে দিছে। তুই দাঁড়া থাক, তুই খাস না, এর নাও খায় না, ওই পানি খায় না, কিছু খায় না। এরা পানিগুলা খাক। এরা আজকাল দেখেন অল্প দিছি হয়তো বা খাই লিবে, বুঝছেন? অল্প দিলে কই কই খাবে না, দেখেন 100 শুকি। এখন এখন একটু দিই, ভাতগুলা খাবে না ভাবি, কোন ভাত খায় না কিছু না। এনে এইদিক রে, এইদিকে দেখ পানি দিছি, এ তো খাবারই হয় না পানি। তো দুপুরবেলা কি সুন্দর পানি খায়, পেটটা দূর করবে না, ভাতগুলা খাবে তাহলে তো হবে, বাতা হয়ে গেছে। তো ছাগলগুলা পানি খেলো না, ঘাস আনে দিছি, ফেলে দিছে ভাবি, আর বসে থাকে একটু কুড়ায় দিল। তো দেখেন এত ছাগল, এত খাবার দাবার কিনে দিয়েও যদি না খায় ভাবি, তাহলে এলা কি করবেন কোন? মানুষের ছাগল পায় না খায়, আমার এগুলা পাওয়া বেশি হয়ে গেছে। এই ছোটো ছাগলটাকেও ঘাস এনে দিলাম। আর এই পাশে সব কাপড় সবাই ধুয়ে ধুয়ে মেলছে, অনেক সুন্দর রোদ আছে। আমাদের বিছানাটা বুঝি শুকাইছে। আর ছোট বাচ্চাগুলো বসে আছে, আর এই ছাগলগুলো খাচ্ছে। ভাবি আর আমি দাঁড়িয়ে থাকি একটু দেখিচ্ছি ছাগলগুলো। কি করবো, আমার হাতে তো আর কাজ নাই না, সারাদিন কাজ আছে, তাই আমাদের সারাদিনই কাজ আছে। ভাবিক বলিচ্ছি কাজ নাই তো কি করব। হ্যাঁ বাড়ির যাই, এখন যাই আরও কাজ করিলি। এরা খাতে থাক, পানির গামলাটা নিয়ে যায় না, তাছাড়া মানুষের ছাগল খাবে, গরুর বাছুর রেখে যা দিই। রাতের সোয়েটারগুলা আনে দিছিলাম, আজকে পরছে, তো ভালোই লাগতেছে। অবশ্যই আপনারা জানাবেন নুসরাতকে সোয়েটারটা পরে কেমন লাগতেছে কমেন্টে। তো নুসরাত আম্মু বেলা চলে গেছে, কাপড়গুলা উঠাও। হ্যাঁ নেহা বাবুর কালি আছে মা, চোখের যান পড়ে না, দেখো শুকনাগুলা তুলো। চালের ওগুলা ভিজা থাক, ওগুলা ভিজা, চালের উপরে হাতে পাবা, দেখো চোখ বন্ধ করো, চোখে পড়বে কিন্তু ময়লা।
হাতে পাচ্ছ না? তো আমরা চালের উপরে কাপড় লড়াই দিছি, থাক আর তুলতে হবে না, এদিকে আসো দেখি কয়টা কাপড় উঠাইছো। তো নুসরাত কাজ করে দিচ্ছে একটু, আমি ক্যামেরাটা ধরলাম। তাম্মু এগুলা রেখে আসো যাও। তো এখন নুসরাত পাখিগুলাকে ঢেকে দিতে আসছে, দাও ঢাকে দাও, উড়ে বেড়াচ্ছে দেখছো কত সুন্দর। চোখের যেন ময়লা পড়ে না, যে ছাই আমাদের সুগার মিল চালু হয়ে গেছে আর ছাইয়ের ঠিকই
পড়ে গেল,
পড়ে গেল, পাইছ না? তা আচ্ছা দেখি আমি ঠিক করে দিয়ে আসো, ছোট মানুষ হাতা পাচ্ছে না। কত সুন্দর মাশাআল্লাহ সিম ধরছে আমাদের গাছে, এগুলা তো বললামই উঠাইলেই খাওয়া হবে, তাই না ভাবি? এক বাত এটাই খাওয়া হবে। আর অনেক সুন্দর ফুল ফুটছে, হ্যাঁ ভিতরেও ধরছে, সব তো দেখা যাচ্ছে না, হ্যাঁ সব দেখা যাচ্ছে না, তো ধীরে ধীরেই, হ্যাঁ অল্প একটু পুরো পুরো হলেই খাওয়া হবে। ও ধরেন কিনে খাতে খাতে আমাদের গাছের জিনিসের স্বাদই আলাদা, নিজের হাতে লাগানো বিষমুক্ত খাবার, কোনো সার দেওয়া নাই, কিছু দেওয়া নাই। তো জুম করছি, আমার নতুন গাছে সিম ধরছে, অতটা বোঝা যাচ্ছে না। আর এই তো সিমের গাছ দেখেন আমাদের মিলের কত ছাই, আমাদের এখন আর শান্তি নাই কাপড় চোপড় কাজকর্ম করে। খাবার খেতে বসলেও খাবারের প্লেটে তো ছাই উড়ে আসছে, তাই না ভাবি? ভাবি কুষার খাচ্ছে, কত ছাই খাই ফেলিচ্ছি না আমরা।
খাই খাই কি করবো?
পানি যদি গ্লাসে নিচ্ছেন তাও ছাই উড়িচ্ছে। আর তো ওই তো বৈকালবেলা হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা খেলাধুলাও করতেছে, কি করবে বাসার থেকে কারেন্টও নাই আজকে, কারেন্ট যাচ্ছে আসতেছে। আর ভাবি আপনার হাতে ওটা আছে, ওটার নাম কি বলেন? হাইসা, আমরা বলি তো হাইসা, আপনারা কে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দেশে অনেক রকম নাম বলে না ভাবি, কেউ কাটনি বলে না কাটনি বলে, কি বলে, অনেক দেশে অনেকই নাম বলে, তো আমরা হাইসাই বলি।
হ্যাঁ।
আর আমাদের ছোট ভাবি কোথায় গেছিল? এই যে হেঁটে হেঁটে আসতিছে, কই যেন গেছিল। তো মাশাল্লাহ আমার সিমের গাছে অনেক সুন্দর সিম ধরছে, খাওয়া যাবে কিছুদিন পরই, তাই না ভাবি? কিছুদিন পরই খাওয়া যাবে। ভাবি আর আমি একটু আমাদের বাড়ির পিছন দিকে না সামনের দিকে আসছি। তো দেখেন ভাবি কুষার খাওয়া শুরু করে দিছে, দেখাও বগলের মধ্যে নিচে হাসা, কোথায় কোথায় রাখছে এই হাসা, এটা কাটে যাবে না। কুষার খাওয়া ব্যস্ত আছে, আমি এখনো কিন্তু কুষার খাইনি, এই পর্যন্ত এখনো কুষার খাওয়া হয় নাই। তো আমাদের সিম গাছে দেখেন নতুন সিম আসছে, দেখা যাচ্ছে মা, সুন্দর সিম ধরছে আমাদের গাছের, ফুল ফুটছে, জুম করে দেখাও।
যা একটু কাছে যাও।
নতুন গাছ লাগাইছিলাম, ফুল ফুটছে। আর আজকে সেরকম ভিডিও বানাতে পারি নাই, আমার মার আজকে সেলাই করতে নিয়ে গেছিল, আমার মা অনেকই অসুস্থ, আবারও কাটা জায়গাটা তার ইনফেকশন হয়েছে, তো বলছে যে সেলাইয়ের জন্য আনেন, তো সেলাই করতে নিয়ে গেছিল, সেই জায়গাটা ডক্টর আবারও ঘুরে দিছে যে আজকে সেলাই হবে না, আবার পরে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়।
আর ভাবির তো কুষার খাওয়া দেখে কি করবো, আমারও তো খাতে ইচ্ছা করতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই বৈকালবেলা থেকেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।